সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এর মানবিক উদ্যোগ সেবাশ্রয় 2 Diamond harbour মডেল ক্যাম্পে আজ পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মন্ডল এবং জয়নগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বনাথ দাস। Diamond harbour বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের আন্তরিকভাবে অভ্যর্থনা জানানো হয়। Diamond harbour, মহেশতলা ও মগরাহাট পশ্চিম বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদ তিনি জানান, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এর উদ্যোগে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার এই উদ্যোগে তাদের উপস্থিতি ও উৎসাহ আমাদের আরও অনুপ্রাণিত করেছে। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। এছাড়াও টাউন তৃণমূলের সভাপতি সৌমেন তরফদার তিনি জানান।
যে 31খানা সেবাশ্রয় ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, আজ Diamond harbour এসডিও গ্রাউন্ডে যে মডেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, আজকে অষ্টম দিন। এই অষ্টম দিনে সকাল থেকে প্রচুর মানুষ অভিষেক ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, সেই কথা মাথায় রেখে সেবাশ্রয় প্রকল্পের যে উদ্বোধন করেছিলেন 16ই জানুয়ারি, আজ অষ্টম দিনে পড়েছে। আপনারা দেখছেন সকাল থেকে অগণিত মানুষ এই সেবাশ্রয় প্রকল্পে চিকিৎসার সুযোগ নিতে এসেছেন। আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় সেদিকে সজাগ দৃষ্টি রেখেছেন। আমরা আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা আশা করব আগামী কটা দিনেও আপনারা আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত অফিসার শামীম আহমেদ মহাশয়ের নেতৃত্বে Diamond harbour লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির উদ্যোগে যে সেবাশ্রয় প্রকল্পের আয়োজন করা হয়েছিল, আজ তার অষ্টম দিন। এই অষ্টম দিনে সকাল থেকে প্রচুর মানুষ এই সেবাশ্রয় ক্যাম্পে চিকিৎসার সুযোগ নিতে এসেছেন। তাদেরকে আমরা Diamond harbour বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।